হ্যালো HSC 25-এর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যাদের বায়োলজি সাবজেক্টটা অনেক বেশি কঠিন লাগে, আসলে তোমাদের বায়োলজি সাবজেক্টটাকে অনেকটা সোজা করে দেই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে Biology 1st Paper এবং সেকেন্ড পেপারের প্রতিটা অধ্যায়ের কোন কোন টপিকগুলো পড়লে তুমি 100% সৃজনশীল প্রশ্ন কমন পাবা। অর্থাৎ সৃজনশীল প্রশ্ন পড়ার জন্য তোমার কিন্তু সব লাইন টু লাইন পড়া লাগবে না, তোমার কিছু কিছু বাছাইকৃত যদি তুমি টপিক পড়ো সেই টপিকগুলো থেকেই সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। তো আমরা দেখি প্রথমে যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে Biology 1st Paper. ধরো Biology 1st Paper. তো তোমাদের তো শর্ট সিলেবাস, তোমাদের কি কি অধ্যায় আছে আমরা যদি অধ্যায়গুলো দেখি, অধ্যায় আছে 1 মানে কোষ এর গঠন, তারপর হচ্ছে আমাদের 2 কোষ বিভাজন, 3 হচ্ছে আমাদের 4 অণুজীব, আবৃতবীজী ও নগ্নবীজী উদ্ভিদ, টিস্যুতন্ত্র, উদ্ভিদ শারীরতত্ত্ব 9 এবং জীব প্রযুক্তি। তো আমি আগেই একটা ভিডিওতে বলছিলাম যে তোমাদের সিকিউতে 5টা সৃজনশীল প্রশ্ন কমন দরকার, 8টার মধ্যে 5টা কমন পড়লেই তোমার জন্য যথেষ্ট। তো এখান থেকে তুমি যদি তোমার যদি সম্পূর্ণ টপিক শেষ হয়ে যায় ভালো, তুমি তাহলে আবার রিভিশন দিবা এই টপিকগুলা। আর যদি মনে করো যে তোমার কিছু গ্যাপ আছে, তো তুমি ট্রাই করবা ন্যূনতম 5টা অধ্যায় ক্লিয়ার করতে। সেক্ষেত্রে আমি এখন টপিকগুলো বলে দিই। আমরা আসি প্রথমে অধ্যায় 1। অধ্যায় 1 কোষ এর গঠন, কোষ ও এর গঠন। এই অধ্যায়ের টপিকগুলো যদি আমরা দেখি, কী কী টপিক পড়লে আমাদের সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। আমাদের এখানে অনেকগুলো টাইপ বলতে পারি। টাইপ 1, এই টাইপ 1-এর সৃজনশীল প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লি, কোষ প্রাচীর ও কোষ ঝিল্লি। এখানে কি কি প্রশ্ন আসতে পারে? কোষ প্রাচীরের গঠন, কি বলবা গঠন, এবং কোষ ঝিল্লির গঠন, মানে দুইটার গঠন পড়তে হবে। কোষ প্রাচীর কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। আর একটা প্রশ্ন আছে যে কোষ ঝিল্লি নামকরণের যথার্থতা, অর্থাৎ আমাদের এস জে সিঙ্গার জিএল নেগনসলের মডেলটাকে কেন ফ্লুইড মোজাইক মডেল নামকরণ করা হয়েছে। তাহলে গঠন এবং পার্থক্য এবং কোষ ঝিল্লির নামকরণের যথার্থতা। ঠিক আছে, এটা হচ্ছে টাইপ 1। এবার যদি আমরা যাই টাইপ 2-তে, কোথায় যাচ্ছি? টাইপ 2।
টাইপ 2, এই টাইপ 2-তে আমরা কি পড়বো? টাইপ 2-তে পড়বো হচ্ছে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ঠিক আছে? এই সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর মধ্যে আমাদের যেটা যেটা most important, chloroplast, Golgi body, mitochondria, Golgi body, centriole, ঠিক আছে? এছাড়াও ধরো আরও দুই একটা তুমি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এখান থেকে কী বলবা? প্রত্যেকটার গঠন এবং গুরুত্ব এবং মানব জীবনে ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়ার ভূমিকা, এই কয়েকটা প্রশ্ন পড়লেই যথেষ্ট। প্রত্যেকটারই গঠন প্লাস গুরুত্ব, ঠিক আছে? এবারে যাবো টাইপ 3-তে। টাইপ 3-তে যদি আমরা দেখি, টাইপ 3 এখানে নিউক্লিয়াস এবং সেন্ট্রিওল মিলে, নিউক্লিয়াস প্লাস সেন্ট্রিওল, ঠিক আছে? নিউক্লিয়াসের গঠন এবং নিউক্লিয়াসের গুরুত্ব, নিউক্লিয়াসের বিভাজনে সেন্ট্রিওলের ভূমিকা, এই দুইটা প্রশ্ন যদি পড়ো তাতে এখান থেকে শেষ। টাইপ 4-এ যাই। টাইপ 4, টাইপ 4-এ যদি আমরা দেখি ডিএনএ আরএনএ, এখানে তুমি কি পড়বা? সেম ডিএনএ এর গঠন, আরএনএ এর গঠন, ডিএনএ আরএনএ এর মধ্যে কি পার্থক্য, ডিএনএ আরএনএ এর পার্থক্য এটুকুই। আর আচ্ছা, এখানে আরেকটা জিনিস করতে পারো, টিআরএনএ এর গঠন, টিআরএনএ এর গঠন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ভৌত গঠন, রাসায়নিক গঠন দুইটাই পড়তে হবে, ওকে? এবং লাস্ট টপিক টাইপ 5। আমাদের টাইপ 5-এ আমরা কি পাবো? টাইপ 5 তিনটা প্রক্রিয়া আছে, রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন। এই কয়েকটা যদি তুমি পড়ো টাইপ ভিত্তিক, তোমরা যদি টাইপগুলোকে পড়ো, আমি বলে দিলাম প্রশ্নগুলো কীভাবে আসতে পারে। টাইপ 1-এ কোষ প্রাচীর, কোষ ঝিল্লির গঠন এবং তাদের মধ্যে পার্থক্য এবং কোষ ঝিল্লির নামকরণের যথার্থতা।
টাইপ 2-তে হচ্ছে সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলোর মধ্যে chloroplast, mitochondria, Golgi body, centriole এবং এদের গঠন এবং এদের গুরুত্ব, ঠিক আছে। টাইপ 3-তে আসবে নিউক্লিয়াস এবং সেন্ট্রিওল, নিউক্লিয়াসের গঠন, গুরুত্ব এবং নিউক্লিয়াসের বিভাজনে সেন্ট্রিওলের ভূমিকা। টাইপ 4 ডিএনএ আরএনএর ভৌত গঠন, আর কি রাসায়নিক গঠন এবং ডিএনএ আরএনএর মধ্যে পার্থক্য। আর টাইপ 5 আসবে ওই যে প্রক্রিয়াগুলো, রেপ্লিকেশন আসতে পারে, ট্রান্সক্রিপশন আসতে পারে এবং ট্রান্সলেশন আসতে পারে, ঠিক আছে। তাহলে অধ্যায় আমাদের 1। আরেকটা জিনিস বলে রাখি, তোমাদের এখানে সিলেক্ট করবা নিজের মতো করে। আমি আগের একটা ভিডিওতে এই কোনটা সোজা অধ্যায় সেটা আমি সিলেক্ট করে দিছি, তোমরা এগুলো একটু দেখে নিও। এবার আমরা আসবো 2 নাম্বার অধ্যায়, কোষ বিভাজন। কোষ বিভাজন, কারণ কোষ বিভাজনের যে টপিকগুলো আছে এখানে আমরা টাইপ ভিত্তিক সাজাবো। টাইপের মধ্যে টাইপ 1, এখানে তেমন বিশেষ টাইপ নাই। টাইপ 1 মাইটোসিস, এখানে একটা কথা বলে রাখবো, মাইটোসিসের ধাপ, ঠিক আছে। একটা হচ্ছে আমাদের ইন্টারফেস, আর একটা হচ্ছে আমাদের মাইটোসিস ফেস, এম ফেস, ঠিক আছে। ইন্টারফেসটাও পড়তে হবে, ইন্টারফেসের গুরুত্ব। তারপর হচ্ছে তোমার এখানে কোষ চক্র আছে না, ইন্টারফেসের মধ্যে আবার একটা আছে সরি কোষ চক্র আছে, কোষ চক্র, কোষ চক্রের গুরুত্ব, কোষ চক্রের মধ্যে এস দশার গুরুত্ব, ঠিক আছে, এটা পড়তে হবে। আর এখানে যে এম ফেজ আছে, এখানে যে 5টা ধাপ, কি প্রথম হচ্ছে আমাদের কি prophase, prophase, prometaphase, prometaphase, metaphase, anaphase এবং টেলোফেজ। প্রত্যেকটার ধাপের চিত্র, বৈশিষ্ট্য প্লাস মাইটোসিসের গুরুত্ব, এই জিনিসটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আর টাইপ 2-তে ধরো আমি কি মিওসিস, টাইপ 2-তে ধরলাম আমরা কি মিওসিস। মিওসিসের মধ্যে সব পড়তে হবে না, মিওসিসের প্রোফেস ওয়ানের তিনটা ধাপ পড়বা, লেপটোটিন, লেপটোটিন, জাইগোটিন, জাইগোটিন এবং কি প্যাকাইটিন, ঠিক আছে। লেপটোটিন, জাইগোটিন এবং প্যাকাইটিন, এই তিনটা ধাপ পড়লেই তোমার মিওসিস থেকে প্রশ্ন কমন পড়বে। আর এটা হচ্ছে মিওসিসের গুরুত্ব। তারপরে আমরা টাইপ 3-তে চলে যাই। এখান থেকে যেটা প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে কি মিওসিসের সাথে আরেকটা জিনিস আসে, প্লাস ক্রসিং ওভার।
Crossing over. এখান এই অধ্যায়টা থেকে সব থেকে ইজি কি, এক মাইটোসিসের ধাপ, 5টা ধাপ তুমি মুখস্থ করবা, প্রত্যেকটা ধাপে চিত্র অঙ্কন করতে হবে। মাইটোসিসের গুরুত্ব তোমাকে প্রশ্ন অনেকভাবে দিতে পারে যে মাইটোসিসের যে ধাপে মেটাকাইনেসিস ঘটে সেটার চিত্র বর্ণনা করো বা গঠন বর্ণনা করো বা বৈশিষ্ট্য বর্ণনা করো। তাহলে মেটাকাইনেসিস কোথায় ঘটে, কোথায় এম ফেজে, এগুলো সুন্দর করে পড়বা। অনেক ক্লাস আমরাও কি দিচ্ছি, ওয়ান শট ক্লাস আপলোড দিচ্ছি। যদি তোমাদের এই জিনিসগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আমরা একটা প্রতিদিন একদিন পর পর আমরা কী করবো, একটা করে অধ্যায়ের ওয়ান শট ক্লাস আপলোড দিব, ঠিক আছে? তাহলে এটা কোষ বিভাজনের মধ্যে টাইপ 2টা পড়লেই যথেষ্ট। এবার যাচ্ছি আমরা 4 নম্বর অধ্যায়, অণুজীব। অণুজীব, এই যে অণুজীব অধ্যায়টা আছে, আমরা সবাই মনে করি অণুজীব অধ্যায়টা অনেক বড় এবং অনেক পড়ালেখা, ঠিক আছে কি না? আমি যদি বলি অণুজীবের সৃজনশীলের জন্য পড়ালেখা খুবই কম, ঠিক আছে? অণুজীবের টাইপ 1-এ যদি আমরা দেখি, টাইপ 1 সেটা হচ্ছে ভাইরাস। কি ভাইরাস? ভাইরাস থেকে তুমি কি করবা, ভাইরাসের গঠন, তাহলে T2 virus, ঠিক আছে? আরেকটা আছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি। এখন সংখ্যা বৃদ্ধির মধ্যে দুইটা আছে, একটা আছে লাইটিক চক্র, আর একটা আছে কি লাইসোজেনিক চক্র। দুইটাই পড়তে হবে, লাইসোজেনিক চক্র, দুইটাই পড়তে হবে, ঠিক আছে? ভাইরাসের গঠন, T2 ভাইরাসের গঠন, সংখ্যা বৃদ্ধি এবং হচ্ছে আমাদের ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব বা খালি গুরুত্ব লিখে রাখো, গুরুত্ব। এবং গুরুত্বের মধ্যে দুইটা জিনিস পড়বে, একটা উপকারিতা আর একটা হচ্ছে কি তার অপকারিতা, ঠিক আছে? ভাইরাসের অপকারিতা প্লাস উপকারিতা। তাহলে টাইপ 1 শেষ। টাইপ 2, ঠিক আছে? টাইপ 2 এর মধ্যে যদি আমরা দেখি, আমরা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া থেকে আরও কম পড়া, ব্যাকটেরিয়া থেকে তুমি পড়বা খালি ব্যাকটেরিয়ার গঠন, ঠিক আছে? সংখ্যা পদ্ধতির মধ্যে হচ্ছে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে, সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে আমরা পড়বো শুধুমাত্র ইয়াটা, দ্বিবিভাজনটা, দ্বিবিভাজন, হ্যাঁ। আর ব্যাকটেরিয়ার গুরুত্ব, গুরুত্বতে কয়টা জিনিস পড়তে হবে, দুইটা। তবে এখানে একটু গুরুত্বগুলো একটু বেশি বড় তো, কেন পার্ট পার্ট করে থাকতে পারে। কৃষিক্ষেত্রে ব্যাকটেরিয়ার গুরুত্ব কী, শিল্পক্ষেত্রে ব্যাকটেরিয়ার গুরুত্ব কী, পরিবেশ ব্যবস্থাপনায় গুরুত্ব কী, এভাবে পার্ট পার্ট করে দেওয়া আছে, তোমরা পার্ট পার্ট করেই পড়বা, ঠিক আছে? টাইপ 3, টাইপ 3 ভাইরাস ও ব্যাকটেরিয়া জনিত রোগ, আচ্ছা রোগটা একটু পরে আসতেছি, আমরা এখানে চলে যাব ম্যালেরিয়া পরজীবী, ম্যালেরিয়া পরজীবী। আর ম্যালেরিয়া পরজীবী থেকে তোমাকে প্রত্যেকটাই পড়তে হবে, হেপাটিক, প্রি হেপাটিক, তারপরে এরিথ্রোসাইটিক, তারপরে হচ্ছে তোমাদের হচ্ছে মশকির দেহে যে ঘটে স্পোরোগনি, গ্যামিটোগনি, সবগুলো ধাপ পড়তে হবে। তবে বেশিরভাগ সময় এই দুইটা টপিক টাইপ থেকে কি বেশি প্রশ্ন হয় অণুজীব অধ্যায় থেকে। তবে কোনো কোনো সময় যদি এখানে তো দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, তাহলে তুমি মনে করো যে ম্যালেরিয়া পরজীবীটা একটু ভালো করে পড়ে নিবা। এবং টাইপ 4-এ আমরা কী পাবো? টাইপ 4 পাবো আমরা বিভিন্ন ধরনের রোগ। রোগের মধ্যে আমরা দুইটা পড়বো, একটা হচ্ছে আমরা ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর, আর একটা হচ্ছে কি ম্যালেরিয়া। আর একটা যদি পড়ে নিতে পারো ভালো হয়, সেটা হচ্ছে হেপাটাইটিস, হেপাটাইটিস। তাহলে অণুজীব অধ্যায় থেকে আমাদের মাত্র এই তিনটা চারটা টাইপ আছে, ঠিক আছে। প্রথমে আমরা ভাইরাসে কী করবো, একটা আদর্শ ভাইরাসের গঠন, তারপরে হচ্ছে ডিএনএ ভাইরাস মানে T2 ভাইরাসের গঠন, আরএনএ ভাইরাসের গঠন অতটা ইম্পর্টেন্ট না, তারপরে পড়তে পারো। সংখ্যা বৃদ্ধি, ভাইরাসের সংখ্যা বৃদ্ধি দুইটা ধাপ আছে, লাইটিক চক্র এবং কি লাইসোজোম চক্র। মোস্ট ইম্পর্টেন্ট লাইটিক চক্র এবং ভাইরাসের কি গুরুত্ব, যেটা ঘ নম্বরে প্রশ্ন আসে। ব্যাকটেরিয়া থেকে তুমি কী বলবা, ব্যাকটেরিয়ার গঠন, তাহলে ব্যাকটেরিয়ার কি জনন পদ্ধতি, দ্বিবিভাজন এবং ব্যাকটেরিয়ার গুরুত্ব, গুরুত্বগুলো সব থেকে ইম্পর্টেন্ট, এই টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে আমরা আসবো কি ম্যালেরিয়া পরজীবী, লেস ইম্পর্টেন্ট, তারপর পড়তে হবে ম্যালেরিয়া পরজীবীতে যেই ধাপগুলো আছে, মশকিতে কী চক্র হয়, মানবদেহে কী চক্র হয়, প্রত্যেকটাই তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আর যে রোগের মধ্যে আমরা কী করবো, ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বরের লক্ষণ, প্রতিরোধ, ঠিক আছে, ম্যালেরিয়া, ম্যালেরিয়ার লক্ষণ, প্রতিরোধ, হেপাটাইটিসের লক্ষণ, প্রতিরোধ, ঠিক আছে, এগুলো তোমরা পড়ে নিবা। তারপরে এইবার আমরা আসি আমাদের পরবর্তী যে ইয়াটা আছে সেটা হচ্ছে কি নগ্নবীজি ও আবৃত বীজ উদ্ভিদ, নগ্ন বীজি ও আবৃত বীজি উদ্ভিদ, সপ্তম অধ্যায়, ঠিক আছে। এই অধ্যায়টা থেকে কি কি ইম্পর্টেন্ট, টাইপ 1, টাইপ 1 এটা হচ্ছে নগ্নবীজি, নগ্নবীজি উদ্ভিদ বা আমরা সাইকাস বলতে পারি, সাইকাস। সাইকাস থেকে তুমি কি কি পড়বা? সাইকাসের হচ্ছে এর হচ্ছে শনাক্তকারী বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য, এক কথায় লেখো বৈশিষ্ট্য, ঠিক আছে। তারপরে গঠন, সাইকাসের গঠন, সাইকাসের গঠন পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা কি দিবা, মূল, কাণ্ড এবং হচ্ছে কি পাতা, তিনটা, ঠিক আছে? এবং এটা হচ্ছে কি অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব। আর যখন আমরা সিকিউ সলভ ক্লাস করাবো তখন দেখবা একটা যদি সিকিউ সলভ ক্লাস করাই আমি তোমাদের, তুমি বুঝতে পারবা এটা টাইপ ভিত্তিক পড়লে কতটা ইজিভাবে পড়ালেখাটা শেষ হয়, ঠিক আছে? নগ্নবীজী উদ্ভিদ এবং হচ্ছে আমাদের সাইকাস থেকে এইটাই আসে, এর বৈশিষ্ট্য, গঠন এবং হচ্ছে কি অর্থনৈতিক গুরুত্ব। তাহলে টাইপ 2-তে আসি। টাইপ 2 পুষ্প সংকেত, পুষ্প সংকেত ও পুষ্প প্রতীক, পুষ্প প্রতীক, ঠিক আছে? এখান থেকে দুইটা জিনিসের পুষ্প সংকেত, পুষ্প প্রতীক পড়তে হবে, একটা জবা ফুল এবং ধান। এই ধানের পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেত, জবা ফুলের পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেত পড়লেই শেষ। এবারে আসবো আমরা পোয়েসি এবং মালবেসি গোত্রের কি পড়বো? টাইপ 3, টাইপ 3 পোয়েসি ও মালভেসি গোত্র। এখানে কি কি পড়বা? বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব প্লাস পার্থক্য। অর্থাৎ পোয়েসি গোত্রের বৈশিষ্ট্য, অর্থনৈতিক গুরুত্ব, মালবেসি গোত্রের বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক গুরুত্ব প্লাস পোয়েসি এবং মালবেসি গোত্রের মধ্যে পার্থক্য। আরেকটা পড়তে পারো, আবৃতবীজী নগ্নবীজী উদ্ভিদের মধ্যে পার্থক্য, ঠিক আছে? এই কয়েকটা প্রশ্ন যদি তুমি পড়ো তাহলে নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ একদম সৃজনশীলের জন্য নো টেনশন, হ্যাঁ, টেনশনকে পেনশন দিজিয়ে। ওকে, এবার দেখো আমরা তাহলে নগ্নবীজী উদ্ভিদ আবৃতবীজী উদ্ভিদের কী কী বললাম টাইপ 1-এ। এখানে আমরা সাইকাসের বৈশিষ্ট্য পড়বো, সাইকাসের গঠন এবং সাইকাসের আরেকটা জিনিস মতো কোরালয়েড মূল, কোরালয়েড মূলটা আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে? টাইপ 2-তে পড়বো আমরা পুষ্প সংকেত, পুষ্প প্রতীক। কার? জবা ফুলের পুষ্প প্রতীক, জবা ফুলের পুষ্প সংকেত, ধান গাছের পুষ্প প্রতীক বা ধানের পুষ্প সংকেত, এবং পোয়েসি এবং মালবেসি গোত্রের বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্য এবং তাদের অর্থনৈতিক গুরুত্ব, এবং পোয়েসি এবং মালবেসি গোত্রের মধ্যে কি পার্থক্য। শেষ। এবার আসি আমরা পরবর্তী অধ্যায়টা, যে অধ্যায়টার নাম হচ্ছে আমাদের কি টিস্যু ও টিস্যুতন্ত্র, টিস্যু ও টিস্যু তন্ত্র। এখান থেকে যদি আমরা দেখি টাইপ 1, টাইপ 1, ঠিক আছে? টাইপ 1-এ আমরা দেখব ভাজক টিস্যু, ভাজক টিস্যু। এই ভাজক টিস্যু থেকে তাদের প্রকারভেদগুলো আসবে, প্রকারভেদ, স্থায়ী টিস্যু, এবং তাদের প্রকারভেদ, ঠিক আছে। তারপরে আসি টাইপ 2। টাইপ 2 এখানে আমরা আসবো অন্তর্গঠন, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড ও মূলের অন্তর্গঠন, মূলের অন্তর্গঠন, অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড এবং মূলের অন্তর্গঠন শিখবা, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড এবং মূলের অন্তর্গঠন শিখবা, এবং দুইটার মধ্যে পার্থক্য এবং তাদের পার্থক্য, ঠিক আছে। এবং টাইপ 3-তে আমরা কি পাবো? টাইপ 3 যদি বলি তাহলে ভাস্কুলার বান্ডল, ভাস্কুলার বান্ডল, অর্থাৎ ওই যে ভাস্কুলার বান্ডল আছে না, যে জাইলেম ফ্লোয়েমের অবস্থানের উপর ভিত্তি করে এটার অনেক প্রকারভেদ আছে। যেমন ধরো কি বলে, প্রথম হচ্ছে এরকম সংযুক্ত, তারপরে হচ্ছে অরীয়, তারপরে হচ্ছে আমাদের কেন্দ্রিক। এগুলা এখানে এই টপিকটা থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে যে ভাস্কুলার বান্ডলের জাইলেম ফ্লোয়েমের অবস্থানের উপর ভিতরে ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ আলোচনা করো, তারপরে তাদের গুরুত্ব আলোচনা করো, তারপরে শ্রম বন্টন, এগুলো আসতে পারে, ঠিক আছে। এই জিনিসটা আমাদের টিস্যু ও টিস্যুতন্ত্র অধ্যায়ের এই তিনটা টাইপ পড়লেই যথেষ্ট। ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যুর প্রকারভেদ, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল কাণ্ডের অন্তর্গঠনের চিত্র প্লাস এদের পার্থক্য আর ভাস্কুলার বান্ডল, এর বাইরে এখান থেকে কোনো প্রশ্ন নাই, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে আমাদের কি কি বলে উদ্ভিদ শারীরতত্ত্ব, উদ্ভিদ শারীর তত্ত্ব, ঠিক আছে। এখানেও আমরা যদি দেখি টাইপ 1 সালোক সংশ্লেষণ, সালোক সংশ্লেষণ, এখান থেকে সালোক সংশ্লেষণের মধ্যে কি পড়বা আমাদের দুইটা জিনিস, C3 C4 চক্র, C3 C4 উদ্ভিদ, ঠিক আছে, উদ্ভিদ, এদের পার্থক্য, তাদের চক্রগুলোর পার্থক্য এবং আমাদের উদ্ভিদগুলোর মধ্যে পার্থক্য, এবং সালোক সংশ্লেষণের কি করবা গুরুত্ব, মানব জীবনের গুরুত্ব প্লাস প্রভাবক পড়ে নিতে পারো, প্রভাবক। তাহলে সালোক সংশ্লেষণ থেকে অনেক লেখা আছে, ফসফোরাইলেশন, টসফোরাইলেশন, এনতন, আলোক প্রক্রিয়া আছে, আলোক নিরপেক্ষ প্রক্রিয়া, এত পড়ার দরকার নেই, তুমি খালি জাস্ট পড়বা C3 চক্র, C4 চক্র, C3 উদ্ভিদ C4 উদ্ভিদের মধ্যে পার্থক্য, এবং হচ্ছে আমাদের কি সালোক সংশ্লেষণের গুরুত্ব এবং সালোক সংশ্লেষণের প্রক্রিয়া প্রভাবক কারা, ঠিক আছে, এগুলো পড়তে হবে। 2 নাম্বার টাইপ, টাইপ 2-তে যাবো আমরা হচ্ছে টাইপ 2 শ্বসন, ঠিক আছে। শ্বসনের মধ্যে আমরা কি পড়ব? শ্বসনের মধ্যে পড়বো আমরা হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপরে আমরা পড়ব ক্রেবস চক্র। এই শ্বসনের যে ধাপ আছে, আর এটা পড়বা অবাত শ্বসনের ধাপগুলো পড়বা, অবাত শ্বসনের ধাপ। তাহলে সবাত শ্বসনের ধাপ চারটার মধ্যে চারটা পড়া লাগবে না, জাস্ট পড়া লাগবে গ্লাইকোলাইসিস আর একটা হচ্ছে কি ক্রেবস চক্র। আর অবাত শ্বসনের ধাপ তো দুইটা, এটা তোমরা পড়বা, ঠিক আছে। প্লাস এর গুরুত্ব, শ্বসনের গুরুত্ব প্লাস প্রভাবক, শেষ, ঠিক আছে। আর যদি আমরা দেখি আর একটা সৃজনশীল প্রশ্ন আসে, এখানে একটু প্রত্যেকটাতে শক্তির হিসাবটা পড়ে নিবা। শক্তির হিসাব, এক অণু গ্লুকোজ থেকে কতটুকু শক্তি উৎপন্ন পাওয়া যায় সেটার একটা হিসাব শিখে ফেলবা। আর টাইপ 3 লেস ইম্পর্টেন্ট, খনিজ লবণ, খনিজ লবণ পরিশোষণ, পরিশোষণ। এখান থেকে তোমরা কি বলবা, লুন্ডেগর মতবাদ, লুন্ডেগর মতবাদ। আর এটা বলবা আধুনিক মতবাদ বা proton pump, proton anion co transport, anion co transport, যদি এটা খুব লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর লাস্ট আমরা আসি টাইপ 4 প্রসেদন, প্রসেদন, ঠিক আছে। প্রসেদনের মধ্যে আমরা কি বলবো, একটা পত্ররন্ধ্রের গঠন, পত্ররন্ধ্রের গঠন, প্রসেদনের প্রকারভেদ আর গুরুত্ব প্লাস প্রভাবক, ঠিক আছে। প্রসেদনের পত্ররন্ধ্রের গঠন পড়বা, প্রকারভেদ পড়বা, আর প্রসেদনের গুরুত্ব প্রভাবক। এখানে একটা প্রশ্ন আসতে পারে প্রসেদনের কে প্রয়োজনীয় অমঙ্গল বলা হয় কেন, ঠিক আছে। তাহলে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে এইটা একদম খুবই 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 একটা ছোট, যদি এখানে দুইটা প্রশ্ন আসার কথা সম্ভাবনা আছে, টাইপ 1 টাইপ 2 মিলাইও প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সো সাবধান। আরেকটা জিনিস আমি এখানে একটা জিনিস বাদ দিচ্ছি, টিস্যু টিস্যু তন্ত্রের মধ্যে তোমরা এটা মনে রাখবা, টাইপ 4-এ যদি আমরা লিখি পত্ররন্ধ্র ও পানিপত্ররন্ধ্র, পানিপত্র রন্ধ্র, এগুলো পড়া লাগবে, ঠিক আছে। এবং দুইটার মধ্যে পার্থক্য পড়া লাগবে। ওকে, তাহলে আমাদের Biology 1st Paper এর লাস্ট অধ্যায় যদি আমরা বলি সেটা হচ্ছে কি জীব প্রযুক্তি। কোন অধ্যায়? জীব প্রযুক্তি।
জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি অধ্যায়টা যদি আমরা বলি, এখানে দুইটাই প্রশ্ন। এক নাম্বার হচ্ছে টিস্যু কালচার ধাপ প্লাস গুরুত্ব, দুই নাম্বার জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানেও কি বলবো তোমরা, ইঞ্জিনিয়ারিংয়ের ধাপ প্লাস এটা হচ্ছে গুরুত্ব বা প্রয়োগ, ঠিক আছে। আর শেষের দিকে আরেকটা তুমি তো পড়তে পারো, ইনসুলিন উৎপাদন। এই তিনটা প্রশ্ন, এই তিনটা টাইপের প্রশ্ন পড়লে তোমাদের জন্য যথেষ্ট। টিস্যু কালচারের ধাপগুলো পড়বা আর গুরুত্ব, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ধাপ, গুরুত্ব বা প্রয়োগ, ঠিক আছে। প্রয়োগ যেমন ধরো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োগটা এভাবে পড়তে পারো, কৃষিক্ষেত্রে কীভাবে করা হয়, তারপরে হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে প্রয়োগ করা হয়, বা পরিবেশের ব্যবস্থাপনায় কীভাবে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োগ করা হয়, এগুলো একটু ভালো করে পড়বা, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট পেপার শেষ। এখন ফার্স্ট পেপারের মধ্যে আমি তোমাকে বলি যে এই 7টা অধ্যায় আছে, এর মধ্যে সবথেকে সোজা সোজা অধ্যায় সিলেকশন অফ অধ্যায় সিলেকশনটা দেখো, ঠিক আছে। অধ্যায় সিলেকশন মানে তুমি কোন কোন অধ্যায়টা পড়লে তোমার জন্য কী হবে, ইজি হবে। তোমার এক একজন এটা আছে, এক একজনে এক একজন ভেরিয়েশন করে। আমি বললাম 1, 2, 4, 7, 8 এবং 11 যদি বেশি পড়তে চাও। আবার অনেকে কি করে, তোমরা যদি 8, 11, 8, 7 আর 8-এর মধ্যে যে কোনো একটা অধ্যায়কে তুমি স্কিপ করতে পারো, সমস্যা নাই। 1, 2, 4, 11 মাস্ট রাখতেই হবে। তো এই এবং এই 7 এবং 8-এর মধ্যে যে কোনো একটাকে তুমি কী কী স্কিপ করো। এখন তোমার কাছে উদ্ভিদ শারীরতত্ত্ব কঠিন লাগতেছে, তুমি এটাকে স্কিপ করে ফেলো, সৃজনশীলের জন্য সমস্যা হবে না। আর আমি সৃজনশীলের জন্য সাজেশন কি, ফুল বই। তোমরা যত বেশি সলভ করবা, টেস্ট পেপারের প্রশ্ন সলভ করবা, তত বেশি দেখবা তোমাকে আর আমার মতো এইভাবে টপিক লিখে দেওয়া লাগছে না। তুমি করে চোখটা বন্ধ করবা, তোমার সামনে কোশ্চেন ভাসতেছে যে এই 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 প্রশ্নগুলো আসতে পারে। এই জন্য বেশি বেশি করে টেস্ট পেপার সলভ করা, বোর্ড কোশ্চেন সলভ করা এবং বেশি বেশি করে কি রিভিশন দাও, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট পেপার শেষ।